নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন তারা তো জানেনই যে আমাদের বাড়িতে যেহেতু বাবা মা দুজনেই ইস্কনের দীক্ষিত, তো সেই কারণে বছরের এই দিনটাই আমাদের বাড়িতে কিন্তু দীপদান হয়। মানে যেদিন উত্থান একাদশী থাকে সেই দিনেই কিন্তু আমাদের মেনলি দীপদান হয়। তো সেই দিনেরই কিছু মুহূর্ত এই বছরটা আমরা কেমনভাবে কাটালাম সেটাই আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। তো এখন দুপুরবেলা আমরা সবাই মিলে বসে পড়েছি, হাতে হাত মিলিয়ে এখন প্যাকেটগুলো রেডি করে নেব। যেহেতু বাবা মা ইস্কনের দীক্ষিত, তো ইস্কনের প্রভু মাতাজিরা আসবে, ভক্তরা আসবে, তো তাদের জন্যই প্রসাদের ব্যবস্থা করা হচ্ছিল। তো তার জন্য প্রসাদের প্যাকেটগুলো এখন আমরা রেডি করে নিচ্ছি। তো এই বছর প্রসাদে ছিল খেজুর, ছিল নারকেল, কি কি ছিল চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিই। তো এই যে যেটা বললাম এখানে দিয়ে দিয়েছি খেজুর, তার সাথে রয়েছে আপেল এবং রয়েছে পানি ফল। যেহেতু এই সময় বহু দানাযুক্ত ফল খাওয়া যাবে না এই উত্থান একাদশী শুরু হওয়ার পর থেকেই, তো সেই কারণে ফলের কিছু বাধ্যবাধকতা ছিল, সেই জন্যই সেই কথাটা মাথায় রেখে এই ফলগুলোর ব্যবস্থা করা হয়েছে। না হলে তো অনেক ফলই আছে, তো যেহেতু অনেক দানাযুক্ত বা অনেক বীজযুক্ত সেই কারণে সেই ফল কিন্তু এই সময় গ্রহণ করবে না কোনো প্রভু এবং মাতাজিরা। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি তো জানতাম না যে দুটো করে কলা দিতে হবে, তাই একটাই কলা আমি দিয়েছিলাম। তো আর ছিল দুটো করে কলা। তো দেখতেই পেলে এই বছরের কিন্তু এইটাই ছিল আমাদের প্রভু মাতাজিদের জন্য কিন্তু প্রসাদের আয়োজন। আর এইদিকেই ওইদিকে তো দুপুরবেলা প্রসাদ আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে তো প্রসাদগুলোর প্যাকেট রেডি করে নিয়েছি। আর এইদিকে এখন কিন্তু বিকাল হয়ে গেছে। তো ভগবানকে কিন্তু ভীষণ সুন্দর করে ফুল দিয়ে মালা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এদিকে সাজিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু সন্ধেবেলাতেই মাতাজিরা এবং প্রভুরা আসবেন, তো সেই কারণে কিন্তু যেহেতু একটা কীর্তনের অনুষ্ঠান হয়, তো সেই কথা মাথায় রেখেই কিন্তু ভীষণ সুন্দর একটা সকাল থেকে একটা আনন্দের আয়োজন শুরু হয়ে গেছে। তো বছরে সত্যি এই দিনটা একটু অন্যরকমভাবেই কাটে। তো আমাদের তো যেমন জন্মদিন, অ্যানিভার্সারি হয়, কিন্তু এই দিনটা একটু সত্যিই আলাদাই আমাদের কাছে এবং খুব ভালো কাটে। তো এদিকে যেহেতু দীপদান চলছে এখন, তো অবশ্যই তো প্রদীপটা সবাই দেখাবে ভগবানকে। তো এখানেই কাকিমা আর মাসি দুজনে মিলে কিন্তু প্রদীপ, ফুল এগুলো সমস্ত রেডি করে নিচ্ছে। তো চলো আজকে আমাদের বাড়ির প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করি।
প্রভুপাদ জয় জয় প্রভুপাদ। Hare Rama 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 Hare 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 Hari Bol Shri Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. প্রণয় ভকত সঙ্গে শুদ্ধ কপট চরণ রেণু ভজন অনুকূল।
ভদ্র হয়ে আছে।
মা মা বাবা। নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ভজমানम्। নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ভজমানम्। গভীরানন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তমাখ্যাপয়ন্তम्।
এসি চলছে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দুদন্तं মুহুর্নেত্রযুগ্মं মৃজন্तं করম্ভুজযুগ্মেন শतं त्वनेत्रम्।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নমস্তেস্তু ধাম্নে স্ফুরদীপ্তিধাম্নে তদীয়দরায় বিশ্বসধাম্নে। নমো রাধিকায় তদীয় প্রিয়ায় কিদন্তে বপুর্নাথ গোপালবালং সদা মে মনস্য বীরস্ত কিমন্নয়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর না আর না, তুমি দুটো করেছো, আর না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব। আমাদের এই দীপগ্রন্থ। ধন্যবাদ।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কেমন লাগলো আমাদের বাড়ির দীপদানের অনুষ্ঠানটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, আবারও দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।